বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত বন্ধুরা ঘন্টার পর ঘন্টা মিলন করতে চান, অনেক সময় ধরে স্ত্রীর সাথে মিলন করতে চান, সবাইয়ের মন চাই অনেকক্ষণ জুড়ে স্ত্রীর সাথে মিলন করতে। হয়তোবা অনেক ভাইয়ের লিঙ্গটা নুয়ে যায়, লিঙ্গতে শক্তি থাকে না, পেনিসে শক্তি থাকে না। আজকে এমন একটি পরীক্ষিত টিপস দিতেছি যেটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে। এটা হলো পেঁয়াজ গাছ। প্রথমে একটি পেঁয়াজ তুলবেন অথবা হাট বাজার থেকে নেবেন, কুচি কুচি করে কাটবেন। দুই চামচ মধুর ভিতরে একটি পেঁয়াজ রস করে আপনি রাখবেন। সকালবেলা ওটা সেঁকবেন, শুধু মধু নেবেন, পেঁয়াজটা মধুর ভিতরে ভিজাবেন, ভিজায় শুধু মধু খাবেন সকালে, পেঁয়াজটা ফালাইয়া দেবেন। যদি এভাবে একচল্লিশ দিন সেবন করতে পারেন, আপনার পেনিস হবে লোহা দণ্ডের ন্যায় শক্তিশালী। যদি এটা না করতে পারেন, আমরা একটি তিন মাসের চিকিৎসা দেই বিভিন্ন ভেষজ দিয়ে, বিভিন্ন আইটেমে গাছপালা, লতাপাতা, শিকড় বাকড় দিয়ে। ওটা নিতে চাইলে নিতে পারবেন। তিন মাসের স্থায়ী চিকিৎসা, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। নিতে চাইলে আমাদের এই কোর্সের ভিতরে তিন মাসের স্থায়ী চিকিৎসা, এর ভিতরে থাকবে তিন মাসের ভিতরে থাকবে দুই পিস শক্তিমূল হালুয়া এক কেজি, দুই পিস কস্তুরি হালুয়া এক কেজি, দুই পিস কামেশ্বরী মদক এক কেজি, দুই পিস সালসা এক কেজি, নব্বই পিস বড়ি, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম। যখনই আপনি আমাদের একটি কোর্স সেবন করবেন তখনই আপনার যৌন হবে স্থায়িত্ব। এটা কোনো ওয়ান টাইম মেডিসিন না দিয়ে একদিন খাইলেন, আপনার লিঙ্গটা গরম হইল আর আপনি মাথা ঘুরে পড়ে থাকলেন। এটা এমনই ঔষধ যেটা সেবনের ফলে আপনি অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার এই শক্তিটা শরীরে রয়ে যাবে। যেহেতু গাছ এমনই একটি জিনিস, ভেষজ এমনই একটি জিনিস যে এর গুণ কখনো নষ্ট হয় না। একটি মেডিসিনের গুণ আট ঘন্টা পাঁচ ঘন্টা থাকে, কিন্তু একটি গাছের গুণ সারা জীবন থাকে। তা বন্ধুরা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঔষধ নির্ভেজাল। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগেরই চিকিৎসা করি। যাদের অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগে জর্জরিত আছেন, আমাদের ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।